আজকে সুপার শপে গেলাম, বেশ কিছু বিস্কিট দেখে ভালো লাগলো। আর আমি তো বরাবরই বিস্কুট প্রেমী, বিস্কিট পাগলি আর কি। বিস্কিট দেখলেই খুব ভালো লাগে, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। এই যে নিয়ে এসেছি। প্রথমে কোনটা দেখাবো? আচ্ছা, এই এলাচির বিস্কিটটা দেখাই, ডিলাইস এলাচি কুকিজ। এটা খুবই ভালো লাগে। আমি এটা এর আগেই খেয়েছি, এলাচির একটা ফ্লেভার এবং খুবই সুন্দর। খুব বেশি না, বিস্কিটগুলোর দাম 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে। এই এলাচির বিস্কিটটা আমি খুব সম্ভবত 2 প্যাকেট নিয়েছি, এই যে দেখুন দুইটি। তারপরে এইটাও অলিম্পিকের ফার্স্ট চয়েস সল্টেড বিস্কিট। এটা একটু সল্টেড ফ্লেভারের, যেমন গ্র্যান্ড চয়েস ছিল ওই রকম আর কি বিস্কিটটা কিছুটা। কোকোনাট ফ্লেভারের এই বিস্কিটটা তো খুবই ভালো লাগে, একদম উপরে কোকোনাটগুলো ছিটানো থাকে এবং খুব সুন্দর একটা ফ্লেভার, খুবই খুবই ক্রিস্পি, একদম মুচমুচে বিস্কিটটা খুবই ভালো লাগে আমার, এটা খুবই প্রিয়। আচ্ছা, আরও এই যে অল টাইমের ঘি টোস্ট, এটাও আপনাদের পরিচিত, অনেকে খেয়ে থাকবেন, এটা আমার কাছেও বেশ ভালো লাগে। দুইটা নিয়েছি অল টাইমের ঘি টোস্ট। আরেকটা কোথায়? আচ্ছা আছে হয়তো বা, এরপরে এলে দেখাবো। তারপরে কিশোয়ানের হরলিক্স, এই বিস্কিটটাও খুব মজার, হরলিক্স ফ্লেভার, অসাধারণ স্বাদের। তারপরে দেখুন একটা খুব কিউট নাম, টিম টিম। এই টিম টিম বিস্কিট কিন্তু আমার বরাবরই খুব পছন্দ, আমার খুব অনেক আগে থেকেই ভালো লাগে। ক্রিম আছে এতে, এটার দুইটা ফ্লেভার আছে, একটা ম্যাঙ্গো আর একটা অরেঞ্জ। আমি এই অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। এবং এই যে পাইনাপেলের বড়টা বেশিরভাগ দেখে থাকি, আজকে বনফুলের পাইনাপেলের এই ক্রিম বিস্কিটটা ছোট ভার্সন দেখলাম, নিয়ে নিলাম। হ্যাঁ, এরপরে বিস ক্লাবের চ্যাম্পিয়ন, এটা আমি খাইনি, চকলেট কোটেড বিস্কিট, দেখি কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। আর হচ্ছে এই যে শেরো, অরিওর ভার্সন আর কি, শেরো বলতে পারেন, এটাও কিন্তু খুব ভালো লাগে। অরিওর সাথে কম্প্যারিজনে কিন্তু খারাপ না বিস ক্লাবের, এটাও আপনারা ট্রাই করতে পারেন। কিশোয়ান এটা তো দেখিয়েছি। এই তো অরেঞ্জের ক্রিম ফ্লেভার বিস্কিট, বিস ক্লাবের, এটা অরেঞ্জ ফ্লেভার বিস্কিটগুলো ভালো লাগে, এটা একটা নিয়ে নিয়েছি। এবং এনার্জি প্লাস অলিম্পিকের, এটা আপনারা চেনেন, আমার এটা ভালো লাগে, দুধ চায়ের সাথে ভালো একটা কম্বিনেশন। একটু আগে দেখালাম। টিম টিম আরেকটা নিয়েছিলাম, এখানে শেরো, তারপরেই তো ঘি টোস্ট আরেকটা পাওয়া গিয়েছে, এবং বিস্কিট এনার্জি প্লাস আরও আছে। আপনাদের এই বিস্কিটটা দেখাবো, নিউ ভ্যানিলার, একদম সল্টেড। এই বিস্কিটটা রাউন্ড শেপ হয়, কিন্তু এখন এটা চার কোনা। আসলে এই বিস্কিটটা আমার খুব পছন্দের, হঠাৎ করে আজ চোখে পড়লো, এই জন্য আমি আর মিস করিনি, নিয়ে নিলাম সল্টেড বিস্কিট। আপনারা বুঝতে পারছেন কিনা, বেশ স্বাদের।
হ্যাঁ, আর কি বিস্কিট? ও বিস্কিট এখনও শেষ হয়নি, আরও আছে, যেমন সাভরি কুকি বিস্কিট। এটাও একটু আনকমন দেখলাম, আমি এটা খাইনি, ইস্পাহানির যেহেতু ভালো হওয়ার কথা এই জন্য নিয়ে নিলাম, আপনাদের খেয়ে রিভিউ দিব। আর আরেকটা এই যে অরেঞ্জ, অলিম্পিকের এই অরেঞ্জ বিস্কিটটাও ভালো লাগে, যারা অরেঞ্জ ফ্লেভার পছন্দ করেন খেতে পারেন। ওকে, এখন দেখুন আমার অনেক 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 বিস্কিটের ডালি, এখানে অনেক ধরনের বিস্কিট। আমি বিস্কিট খেতে পছন্দ করি, এই জন্য সুপার শপে গেলে আমার মাথা কাজ করে না, কোনটা থেকে কোন বিস্কিট নিব, কোনটা খেতে ভালো লাগবে, এই আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।